প্রাথমিক প্রস্তুতি শুরু। সেনাবাহিনীর মাঠে কার্যক্রম শুরু হলে প্রথমেই তোমাদের ফোন জমা নেওয়া হবে। এরপর কাপড় চোপড় খুলে শুধু হাফ প্যান্ট পরার নির্দেশ দেওয়া হবে। তারপর তোমাদের হাইট এবং ওজন মাপা হবে। হাইট এবং ওজন মাপা শেষ হলে প্রাথমিক মেডিকেল পরীক্ষা, যেখানে তোমাদের হাত, পা, কান, মুখ সব কিছু পরীক্ষা করা হবে, লক্ষ্য করা হবে কোথাও কোনো সমস্যা আছে কি না, এবং চোখ পরীক্ষা করার জন্য আলাদা জায়গায় নেওয়া হবে। চূড়ান্ত মেডিকেল পরীক্ষা। প্রাথমিক মেডিকেল শেষ হলে তোমাদের চূড়ান্ত মেডিকেল শুরু হবে। চূড়ান্ত মেডিকেল ছেলেদের বিশেষভাবে পাইলস, অন্ডকোষ ইত্যাদি ভালোভাবে পরীক্ষা করা হবে। আর হ্যাঁ ভাই, চোখ পরীক্ষা সেনাবাহিনীতে বারবার করানো হয়। 6/6 চোখ একটু কম হলে তোমাকে বাদ দিবে, তাই তোমরা তোমাদের চোখ ক্ষতি করিও না। তারপর তোমাদের 500 মিটার দৌড়, 10টি বিম, 20টি পুশ আপ এবং 15টি সিট আপ দিয়ে মাঠের কার্যক্রম শেষ। শারীরিক পরীক্ষার পর তোমাদের লিখিত পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, এই 4 বিষয়ে তোমাদের পরীক্ষা হবে। সারাদিন সব কার্যক্রমের উপর মার্ক দেওয়া হবে। এই মার্কের উপর ভিত্তি করে যত ভ্যাকেন্সি খালি থাকবে তার মধ্যে শীর্ষে যারা থাকবে তারাই চাকরির জন্য নির্বাচিত হবে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা সত্যি সেনাবাহিনীতে যোগদান দিতে চাও বা অন্যান্য ডিফেন্সের চাকরিগুলোতে যোগদান দিতে চাও, তোমাদের উদ্দেশ্যে একটা আমি কথা বলতে চাই। তোমরা কখনোই কোনো দালালের চক্করে পড়বা না। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আনসার ব্যাটালিয়ান বা পুলিশ বাহিনী, যে কোনো চাকরি তোমাদের নিজ যোগ্যতায় তোমরা পাবা, কিন্তু তোমরা যদি দালাল ধরো বা অন্য কোনো মাধ্যম ধরো তাহলে তোমরা বোকামির মতো কাজ করবা। কারণ এই ডিফেন্সের চাকরি বা যে কোনো সরকারি চাকরি সবাই তার নিজ যোগ্যতায় পায়, কিন্তু কোনো দালালের চক্র পড়ে বা কোনো মাধ্যমে জড়িয়ে গিয়ে তারা অন্যকে টাকাগুলো দেয়, নিজের ফ্যামিলিকে হ্রাস করে। এবং তোমরা যখন টাকা দিয়ে চাকরি নেবা তোমরা তখন চাকরিটাতে কোনো মজা পাবা না। যখন নিজ যোগ্যতায় ফ্রিতে তোমাদের চাকরি হবে, তোমরা কোনো কাউকে টাকা দিবা না, তখন তোমরা বুঝতে পারবা যে চাকরিটার মর্ম কী এবং চাকরিটার মজা কী রকম। আর হ্যাঁ, তোমরা যারা মাঠে যাবা অবশ্যই তোমাদের নিজেদের সার্টিফিকেট, মার্কশিট, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বাপ মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, তোমাদের পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি, সঙ্গে কলম, আরও যাবতীয় ডকুমেন্ট তোমরা সঙ্গে করে নিয়ে যাবা যেদিন মাঠের কার্যক্রম শুরু হবে। আর তোমরা যারা মাঠে যাবা তোমাদের সাথে আমি কথা বলতে চাই, তোমরা তোমাদের নিজেদের শারীরিক ফিটনেস ঠিক রাখবা। লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এগুলো পড়ে যাবা। আর ভাই একটা কথা বলতে চাই, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমারও আগ্রহ থাকে সেনাবাহিনী সম্পর্কে বা কোনো ডিফেন্স সম্পর্কে ভিডিও বানাতে। তোমরা ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে লাইক করে দাও। আর এমন ভিডিও পেতে আমাকে কমেন্ট করো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা যারা সেনাবাহিনীতে বা যে কোনো ডিফেন্সের চাকরিতে যেতে চাও, তোমাদের ছেলেদের একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে গিয়ে নেশাদ্রব্য পান করো। ভাই তোমার চাকরি যদি হয়েও যায়, তুমি যদি মেডিকেলে সব কিছু ঠিক থাকে, তুমি ডোপ টেস্ট আর ব্লাড টেস্ট, HBI টেস্টে যদি গিয়ে ধরা পড়ো যে তোমার ব্লাডে কোনো সমস্যা বা কোনো প্রস্রাবের সমস্যা, তাহলে তুমি ওইখান থেকে বাদ পড়ে যাবা। তাই এখন থেকে বলতেছি, যারা এই নেশাদ্রব্য পান করো তোমরা এগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করো। ভাই এগুলো না ছাড়লে তোমরা চাকরি হয়েও দেখবা যে হবে না। তোমরা যদি এগুলো ঠিক না রাখো তাহলে মাঠে টিকে বা এত কষ্ট করে কোনো লাভ নেই যদি ডোপ টেস্ট, SBI টেস্টে গিয়ে তোমরা বাতিল পড়ো। আর তোমরা নিজেদের শরীর ফিটনেস ঠিক রাখবা, খেলাধুলা সাবধানে করবা, নিজের হাত পায়ে ক্ষতি করবা না কোনো। আর আমি যা যা কিছু বললাম ভাই, তোমরা যদি আমার কথাগুলো মেনে চলো এবং বুঝে থাকো তাহলে তোমাদের মাঠে গেলে চাকরি নিশ্চিত। হয়তো কেউ মনে করো যে একটা মাঠ করে পারলাম না, হয়তো আমার আর চাকরি হবে না, এটা একদম ভুল ধারণা। তুমি করতে থাকো, আল্লাহ তাআলা যেখানে তোমাকে রিজিকে রাখছে, তোমার রিজিক যেখানে রাখছে ভাই হবে, সেটা যেখানেই হোক না কেন তোমার চাকরি হবে। তুমি চেষ্টা করো, বাকিটা আল্লাহর কাছে। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। এবং আমার ভিডিওতে যদি কোনো কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা এবং আমার চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন।